10 টাকা চানাচুর বিক্রি করতে কত বিনোদন দেওয়া লাগে দেখুন।
01 ফাক ফাক সকিনার মার সাক সাক লাইন জিরো কলাবাগ। বাজান, কেমন আছো? আমি ধরে শহলে গাছের মুতা লইয়া মশারে বাড়ি মারা, মশা কাইন্দা মইরা জিন্দা হইয়া আবার গাড়ি উঠে বিচার দিব। তা লাইকে দে। 01 ফাক ফাক সকিনার মার সাক সাক লাইন জিরো কলাবাগ। হ্যালো, আসসালামু আলাইকুম। বাবা জান, কেমন আছো? বাবারে বেশি একটা বালা না, বুঝছো? কুরবানির মাংস খাই আছে না, সহিত লগে গরমে ঘুমানি লাগে। ইয়ে হরি একটা সুসংবাদ আছে। ঈদের হরে আছে না, আমার ড্যাডিরে কইছে, আব্বা কোরিয়া থেকে আইতাছে, অঙ্কা আইছে না, খড়গের বাজারে বিলে সরাসরি বিমান আইতো না, নিচের দিকে চাইলে বিলে কইলজা উহায় জায়গা। অঙ্কা মায়া কইছে, মনে হয় ঠেলা গাড়ি লইয়া আছে না, ঠেলায় ঠেলায় বাইত আনতাম। আনার পর আইনে বড় বড় হেডমাস্টার লগে আলাপ সালাপ করবো, আমারে কানো ধরে নে, আমারে শিশু আনে ভর্তি হরাইবো, আমি হরবাম। আর একটা কথা মনে রাখার জন্য বলছে, স্যারে যদি আমারে মারে, তে কইছে স্যারে সুমারে বাইত লইয়া আয়া হতাম। তে বাবা, তোমার কতুরটা তো অনেক মজা লাগে, তে বাবা, তোমার ঠিকানাটা দিবা? আমার ঠিকানা লাগে, আমার নাম সেরা বেড়া, আব্বার নাম কেরা বেড়া, মায়ের নাম আমতলা, আমি তেহি গ্রামের গাছতলা। আমি বেচি সেনাসুর, আমার বাহে ভাঙ্গা ভাঙ্গা বদনাসুর। আর আমার মোবাইল নাম্বারটা আছে লগে 01 ফাক ফাক সকিনার মার সাক সাক। এই নাম্বারে ফোন দিবা, সেনাসুর বাজা খাইবা, জাল লাগলে নানি বাগিয়া সহিত তলে বয়ে বয়ে পানি খাইবা, লাডি লিয়ে ঘুমাই থাকবা। মশা মাছি থাকলে বাইরে সব নানি বাড়ি পাঠাইয়া দিবা, না গেলে লাইটের পাউডার হরে কেতা তলে তাইকে আমার একটা মিস কল দিবা। আমি ধরে শহলে গাছের মুতা লইয়া মশারে বাড়ি মারা, মশা কাইন্দা মইরা জিন্দা হইয়া আবার গাড়ি উঠে বিচার দিব। তা লাইকে দে না, আর আব্বা আছে না, বিদেশ থেকে আইছে, আমার লাগি কিছুই আনছে না। লাইকে দে, ঈদুল আজহার উপলক্ষে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। দর্শক ভাইয়েরা, যদি ভালো লাগে আমাকে লাইক করুন এবং আমাকে দেখুন, এবং যদি ভালো লাগে চানাচুর খান। লাকি।
যে যাই বলেন, আমার কাছে খুবই ভালো লাগছে এই মামার কল রেকর্ডটা। আমি বললাম যে, "মামা, আপনি নাকি খুব ভালো অভিনয় করেন, একটু অভিনয় শোনান।" আমি শোনাতে পারি, আমার তো একটা ব্যবসা আছে, আমি চানাচুর বিক্রি করে, আমাকে যদি চানাচুর নেন তাহলে আমি শোনাবো অবশ্যই। আমি তার আগে শোনাই ফেলেন, আমি আপনার কাছ থেকে নেবো, সমস্যা নাই, আপনি টেনশন করিয়েন না। তারপর আপনারা তো শুনলেনই, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগলো। তারপর বললাম, "মামা, ঠিক আছে, আপনি দেন, 10 টাকা না, আপনি 50 টাকা দেন।" এখানে আশেপাশে যারা পাঁচজন ছিল সবাইকে দিলাম, আমিও একটু খাইলাম, ভালোই লাগলো, অনেক সুস্বাদু। আবার মামা বললো যে, আপনারা যখন গল্প শোনাচ্ছি তাহলে আপনি আমার থেকে অবশ্যই খাইতে হবে। আমি বলছি, এটার জন্য চিন্তা করেন কেন, আমি তো বলছি আপনার কাছে 10 টাকা না, আমি 50 টাকা খাবো দেন। উনি একদম খুশি গেছে। আবার উনি কারার স্টাইলটা খুব সুন্দর সুন্দর করে সবাই দিল, ভালো লাগলো। তো এরকম বিনোদনটা আপনার কাছে কেমন লাগছে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। আর যদি ভালো লাগে থাকে, বেশি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখি কে কে শেয়ার করে, কার কাছে কেমন ভালো লাগছে। যদি বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। মামার অভিনয়টা কিন্তু সেরা, অভিনয়ের জন্য মামা সেরা পুরস্কার পেতে পারে। কল রেকর্ডটাও আমার কাছে মানে খুব ভালো লাগছে। যাক, আপনারা সবাই দেখবেন এবং মন্তব্য জানাবেন কেমন হলো। আমার কাছে বেশি ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি বলছি যে মামা ভিডিও করে, ভিডিও ছাড়বো, যদি সবাই দেখে তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। যদি দেখে সবাই আপনাদের সাথে আবার যোগাযোগ করব। তো এই আপনারা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আমার কাছে ভালো লাগলো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হলো অন্ততপক্ষে এটা কমেন্ট করে জানাবেন, কারণ আমি এটা কমেন্টটা দেখবো, মামার কাছে জানাবো, সেটার জন্য অপেক্ষায় আছি। ধন্যবাদ।